শিলিগুড়ি মহকুমা পরিষদের উদ্যোগে জল জীবন মিশন প্রকল্পের সৌরচালিত পানীয় জলের শিলান্যাস হলো। সৌরচালিত পানীয় জলের শিলান্যাস করলেন শিলিগুড়ি মহকুমা পরিষদের কর্মাধ্যক্ষ কেশরী মোহন সিংহ। সোমবার খড়িবাড়ির ফুলবরজোতের যীশু খ্রিস্টের চার্চে প্রায় 5,19,000 টাকায় ব্যয়ে সৌরচালিত পানীয় জলের শিলান্যাস করা হয়। এই প্রকল্প সাধারণ মানুষের বিশুদ্ধ পানীয় জলের পরিষেবা প্রদান করবে। মানুষের স্বাস্থ্যের কথা মনে করে বিশুদ্ধ পানীয় জল এবং শৌচালয়ের গুরুত্বটা বেশি দিচ্ছি বলে জানান মহকুমা পরিষদের কর্মাধ্যক্ষ কেশরী মোহন সিংহ। পরিশ্রুত পানীয় জল পেয়ে খুশি গ্রামবাসীরাও।
আমি খুব খুশি এতে যে আমাদের চার্চের মধ্যে মহকুমা পরিষদ থেকে এই যে একটা জলের ব্যবস্থা হয়েছে, এতে আমরা খুব উপকৃত এবং খুব আনন্দিত। এর জন্য আমরা ধন্যবাদ দিচ্ছি যে আমরা এখানে 33টা ফ্যামিলি আছি। এই ফ্যামিলিদের সবারই উপকার হবে, চার্চের উপকার হবে। যখন জলের প্রয়োজন আমরা এখান থেকে নিতে পারবো। এই জন্য আমরা খুব খুশি। এই জন্য আমরা হাজার হাজার আপনাকে এবং মহকুমা পরিষদের যে সদস্য যারা রয়েছে তাদেরকে আমরা ধন্যবাদ দিচ্ছি।
আপনার নাম?
আমার নাম শ্রী সন্তোষ সরকার।
এটা কোন জায়গা?
ফুলবরজোত।
চার্চের নাম?
Free Will Baptist Behula Church.
ধন্যবাদ।
আজকে আমরা শিলিগুড়ি মহকুমার উদ্যোগে যে জল জীবন মিশন একটা পানীয় জলের ব্যবস্থা শুভ সূচনা হলো। আর আমাদের সাথে আছে খড়িবাড়ি পঞ্চায়েত গ্রাম পঞ্চায়েত প্রধান পরিমল সিং এবং পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ মনিকা সিংহ রায়। আপনারা জানেন আমরা প্রত্যেকটা জায়গায় শিলিগুড়ি মহকুমা বিভিন্ন ধরনের আমরা রাস্তাঘাট ড্রেন সব করি। জলটা হচ্ছে মানুষের স্বাস্থ্যের কথা চিন্তা করে। জল যদি ভালো না থাকে তা মানুষ বিভিন্ন রোগে আক্রান্ত হয়। তার জন্য আমরা মহকুমা পরিষদ থেকে জল এবং কমিউনিটি টয়লেট দিকে বেশি গুরুত্ব দিচ্ছি।
কত টাকা বাজেট হয়েছে?
এটা 5 লাখ 19।
দেখা গেল শিলান্যাস করলেন কিন্তু কোনো বোর্ড লাগানো হয়নি।
না, বোর্ড অ্যাকচুয়ালি এজেন্সির এটা ব্যর্থতা, ওনা লাগাতে পারে। আমরা ডিসপ্লে বোর্ড লাগিয়ে দিব। আমরা যতগুলো মহকুমা পরিষদ কাজ করি প্রত্যেকটা কাজে আমাদের ডিসপ্লে বোর্ড থাকে।
ধন্যবাদ।